আপনি কি মনে করছেন ডক্টর ইউনুস বসে আছে? না, মোদি দাদা এখান থেকে গেছে ট্রাম্পের কাছে, এই বাংলাদেশ সম্পর্কে কিছু মিথ্যা কথা বলবে। কারণ এই বিশ্বে 257টা রাষ্ট্রে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে ভারত। এটা আজকে প্রমাণ হয়ে গেছে, মাইক্রোসফট রিপোর্ট দিচ্ছে, খ্রিস্টানদের রিপোর্ট। তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা কথা বলা হয় ভারতে। আর দাদা একেবারে গেছে ট্রাম্পের কাছে, যেই মিথ্যা কথাগুলো বলতো যে এই দেশে এখন জঙ্গি ভরে যাচ্ছে। এই যে জুমার নামাজ পড়ে আমরা বের হই, 500, 600, 1000 মানুষ, টুপি মাথায়, দাড়ি মুখে, কথা বলেন না কেন? এই যে কোরআন শুনছেন বসে বসে হাজার হাজার মানুষ। ওই শয়তান যারা আছে উগ্রপন্থী, আমি নাম নিতে ওদের ঘৃণা করি। ওই শয়তানগুলো এগুলো ছবি তোলে, তুলে পাঠায়, ট্রাম্পকে দেখায়, এই দেশে জঙ্গি ভরে গেছে দেশে, কত বড় বড় দাড়িওয়ালা লোক, টুপিওয়ালা লোক এক জায়গায় হয়েছে। ওরা এমনি দাড়ি টুপি দেখলে ভয় করে। তখন এই দেশে জঙ্গি আছে, এই ধোঁয়া, মিথ্যা ধোঁয়া তুলে তখন আমাদের দেশটাকে দখল করার চেষ্টা করে। আপনি বলেন, জঙ্গি যদি বাংলাদেশে থাকবে, আজ 6 মাস 9 দিন হয়ে গেল, একটা জঙ্গির নাটক পেয়েছেন? বলেন। কারণ জঙ্গির নাটক যিনি লিখবে সেই তো পালিয়েছে, আর যাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে সেই মনিরুল, এই গোপালগঞ্জের, আর একজনের বাড়ি গোপালগঞ্জে, আসাদুজ্জামান, কাউন্টার টেররিজমের। এই শয়তানগুলো আলেমদেরকে, ইসলামপন্থী মানুষদেরকে ধরতো, 1 মাস, 1.5 মাস, 2 মাস গুম করে রাখতো, চুল দাড়ি বড় বড় হয়ে যেত, বলতো এই যে জঙ্গি পেয়েছি। পুরা নাটক। এই 3 বছরে আমি বহু কিছু দেখেছি ওদের। আমার সাথে নিজেরা ওরা এই কথাগুলো বলতো যে এগুলো কিচ্ছু নেই, আমরাও জানি, কিন্তু আমাদের টিকে থাকা লাগবে এই মিথ্যার উপরে। বলেন নাউজুবিল্লাহ। ওরা ট্রেনিং নিয়ে আসতো দাদার কাছে, এই সাদা চামড়া এদের কাছে এসে আলেমদেরকে জেলখানায় নিয়ে জঙ্গির নাম আরে নাম দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। কি ওইটা কি আমি জানি না। আমি জেলখানার ভেতরে একজনকে পেয়েছিলাম আল্লাহ দলের প্রধান, আব্দুল মতিন, আজ 17 বছর জেলে। ওনারা একদিন বললাম, ভাই আপনি তো আল্লাহ দলের প্রধান সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। ও সভাপতি, ওর ছেলে সেক্রেটারি, দুইজন বাপ বেটা ছেলে, আর বাইরে ওদের একজনও নেই। এই হচ্ছে বাংলাদেশের জঙ্গি। আপনি বিশ্বাস করতে পারছেন না, আজ 6 মাস 9 দিন হয়ে গেল, একটা মানুষও জঙ্গি নাটকে ধরা পড়েনি। অথচ এই মোদি যে কিন্তু এখন এই মিথ্যা কথাগুলো ছড়ায় তো আমাদের এই টুপি দেখে দেখে। ডক্টর ইউনুসও মাল একেবারে খাঁটি মাল। যেই দিন মোদি গেছে ট্রাম্পের কাছে, ওই দিন আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে আয়না ঘরে গেছে। যে দৃশ্যগুলো সব ছবি তুলে আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার করেছে। নিয়ে এখন কি বলবি বল? মোদির কথা শুনবে এখন? ওর বাড়া ভাতে লবণ দিয়েছে, খা।
অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। যে অবস্থা করছেন, আপনার নাই ষড়যন্ত্র, কিন্তু আল্লাহর তো ষড়যন্ত্র না, আল্লাহর কৌশল। আপনি যা করবেন একটাও হালে পানি নেবে না, সব আল্লাহ ফাঁস করে দেবে। কারণ এই দেশে এমন এমন কিছু মানুষ তৈরি হয়ে গেছে যারা দেশটার জন্য অন্তত জীবন দিতেও পেছপা হবে না ইনশাআল্লাহ। এখানে সামনে আসছে কোরআনের দিন, ইসলামের দিন, এটা আমরা যেন চর্ম চোখে দেখতে পারি। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। দরুদ সালাম পাঠ করার মাধ্যমে যেই দুইটা কথা তুলেছিলাম, যে শবে বরাত বলেন, শবে কদর বলেন, আল্লাহ মাফ করে না দুই প্রকার মানুষ, একটা মুশরিক, আর মুশরিক হচ্ছে তারা আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস যারা করে। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, সন্তান দিতে পারে কে? অন্য কেউ পারে? তাহলে এই শিরিকি যাদের আছে তারা এখন থেকে তওবা করেন। এই কথা বলেন না কেন? দুই নাম্বারটা একটু কড়া, বলবো এটা নাকি নির্বাচনের পরে বলবো? এই চলে যাচ্ছেন, এই ছেলে, এই, বসো। কিসের পোশাক ধরে রাখা লাগবে যেভাবে হোক। আর আধা ঘন্টা থাকতে পারবেন না? 15 মিনিট আর একটু থাকেন। না না, ফজর আজান দিলে আমি মরে যাব। জালেমরা আমার শরীরে এমন কোনো জায়গা নেই যে টর্চার করে নাই, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটা জামা কাপড় খুলতে পারি না, একটা ইঞ্চি জায়গা খালি নেই। আমি যে এখনো বেঁচে আছি এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। আমার সামনে কত লাশ বের হয়ে গেছে, তো মনেই করেছিলাম যে জীবনে মনে হয় আর বের হওয়া যাবে না, কারণ যে জায়গায় রেখেছিল ওখান থেকে মানুষ ফিরে আসে না। কিন্তু হঠাৎ করে যে আল্লাহ এরকম পরিবর্তন করে দেবে আর জালেম পালাবে কে জানে। আল্লাহ সব করিয়েছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়টা বলে ফেলি, আপনি মানবেন না মানবেন এটা আপনার বিবেকের ব্যাপার। কি আমি আশা করছি আপনি মানবেন। না না মানলা যদি ইচ্ছা থাকে যে না যা বলে বলুক গা, ও ছাতা আমি শুনে চলে যাব, এরকম মন আছে কাদের? হাত তোলেন তো। একজন, এই তার কাটা, এদিকে তাকান, ওর তার আসলেও কাটা, চেহারার দিকে তাকিয়ে দেখেন তার কাটা আছে। হ্যাঁ, তার কাটা আছে। ঠিক আছে, আমি দ্বিতীয়টাও বলছি, যেহেতু 120টা এতগুলো বলা তো সম্ভব না, 2 নাম্বার পয়েন্টটা বলছি, এ তাকান।
আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের 54 নাম্বার আয়াতে আছে, শেষের দিকে পাবেন। আল্লাহ বলেন, এই জমিন সৃষ্টি করেছি আমি, আইন চলবে আমার। সুতরাং পৃথিবী বানিয়েছে কে? আইন চলার কথা কার? আল্লাহর এই জমিনে আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য দল করেন, আল্লাহর তৈরি করা আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য যারা ভোট দেন, আপনি কিন্তু মুশরিক। কোন আলেম নিয়ে আসবেন, নিয়ে আসেন, আমার কোনো ভয় নেই। আমি আপনাকে বুঝিয়ে দিতে পারলেই হলো। আমি বলেছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করলেই সে শিরিক করে, আর শিরিক করলে সে মুশরিক, আর মুশরিককে আল্লাহ শবে বরাতে মাফ। বলেন, আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে? আইন দিতে পারে কে? আপনি কেন নিজের আইন তৈরি করে মানুষের উপরে চাপিয়ে দেবেন, বলেন? এই জন্যই তো ক্লিয়ার করার জন্য বসেছি না। যাদের ভেতরে এই উল্টাপাল্টা বিশ্বাস আছে, এখনই পরিবর্তন হওয়া লাগবে। আপনি কথা দিয়েছেন আমাকে যে না, আমি পরিবর্তন হব। আমি বলার দরকার বলে যাব, আপনি শোনার দরকার শুনে যাবেন। ও মাহফিল আমি করি না। আমি আপনাকে গুলিয়ে খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো। এখনো খাবার খাইনি, আমি যে খাবো। বলেন, আপনাকে সিদ্ধান্ত পাল্টাতে হবে। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের কোনো আইনের পেছনে আজকে থেকে থাকতে পারবেন না। যদি আপনি এরপরেও সিদ্ধান্ত না পাল্টান, আপনি চলে যান। না, আমি আপনাকে এখানে দেখতে চাই না, যান। এরকম কেউ থাকলে চলে যান। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, আল্লাহর আইন ছাড়া কারো আইনের পক্ষে আমি নেই। এটা যদি আমার বাবা মা ছাড়া লাগে, আমি ছেড়ে দেব। যদি দল ছাড়া লাগে, ছেড়ে দেব। যদি বউ ছাড়া লাগে, ছেড়ে দেব। এই কথা বলেন না কেন? কারণ আমার আসল মালিক এবং আপনজনকে, আমার বউর জন্য, মা বাবার জন্য আমার আখেরাত আমি নষ্ট করব? আপনি কি মনে করেন আপনার বউ আপনাকে খুব ভালোবাসে? হ্যাঁ, আমি জানি। কিন্তু আপনি এখন মারা যান, আপনার বউ হয়তো পাগলের মতো কান্নাকাটি করবে, 2 দিন একেবারে পাগল হয়ে যাবে, 3 দিন না খেয়ে থাকবে, 7 দিন চিন্তায় কথা বলবে না, 40 দিন সাদা কাপড় পরে থাকবে, 4 মাস 10 দিন পর্যন্ত একটু মন খারাপ থাকবে। ওর বাবা আর মা এসে নিয়ে যাবে বাড়িতে, বলবে, "আর কতদিন?" 4 মাস 10 দিন পরে ঠিকই একটা ছেলে দেখে তার বিয়ে দিয়ে দেবে।
2-4 দিন সংসার হয়ে গেলেই ওই মেয়ে তার বাবা মার কাছে কল দেবে, আপনার বউ বলবে, "বাবা, খুব ভালো কাজ করেছো, আগে যেটা ছিল ওর চাইতে স্বামী 100 গুণ ভালো।" এইটা হচ্ছে দুনিয়া। এটা কি? সুতরাং এইরকম বউর জন্য, এইরকম ছেলে মেয়ের জন্য, এইরকম মা বাবার জন্য আমার বিশাল আখেরাত আমি নষ্ট করবো, আমি কি পাগল হয়ে গেছি? আরে ভাই, কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি পাগলামি করছেন। আপনি মানুষের তৈরি করা আইনের পেছনে সময় দেবেন কোন কারণে? আপনার সময়, আপনার সম্পদ, আপনার জীবনের দাম নেই? একটা কুকুর একটা কুকুরের আইন মানে না, আর আপনি মানুষ হয়ে মানুষের তৈরি করা আইন মানবেন? আল্লাহ কি খেলা করছে বসে বসে? সুতরাং আজকে সিদ্ধান্ত পাল্টাতে হবে, নাই তো মাহফিল করার দরকার নেই। এটা বাদ দিয়ে আগামী থেকে গাজীর গান দেবেন। ও বলছে ঠিক, তারপরেও ও মানবে না। আমার তাহলে গলা নষ্ট করাই বেকার হচ্ছে না? আরে ভাই, নড়াইল তো আমার নিজের জেলার মতো, কারণ এটা খুলনা বিভাগ। খুলনা বিভাগ না? অন্যান্য বিভাগে গেলে মনে হয় যে বাড়ি থেকে একটু দূরে গেলাম, আর নিজের এই বিভাগে, আমার তো এই বিভাগে বাড়ি কুষ্টিয়া, এই খুলনা বিভাগের যে কোনো জেলায় গেলে মনে হয় যে বাড়ির ভেতরে আছি। সুতরাং আপনাদেরকে আমি আপন ভাই, আপন বোনের মতো ভালোবাসি। মন থেকে বলছি, আল্লাহর কসম, আপনি কোরআনের চোখ লাগিয়ে দেখেন, আপনি জাহান্নামে যাচ্ছেন। আপনাকে আল্লাহ মাফ করেনি এই শবে বরাতে, শবে কদরও মাফ করবে না যদি এই সিদ্ধান্ত না পাল্টান। আইন চলবে, কারণে জগৎ বানিয়েছে কে? আমি দুইটা পয়েন্ট বললাম, একটা সন্তানের, একটা আইনের, এরকম 120টা আছে, সবগুলো আমরা আজকে বলছি না। 2 নম্বরে আল্লাহ মাফ করে না তাদেরকে যারা হিংসুক। কি? এদেশে তো হিংসা নেই। আমার হোক, অন্য কারো যেন না হয়, এটার নাম হিংসা। এই হিংসা যাদের ভেতরে আছে, তাদের আমল আখলাক যাই আছে, টোটা ফাটা যে খেদমতগুলো করেন, নেক কাজগুলো করেন, ওগুলো সব পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। নবীজি বলেন, কাঠে আগুন লাগিয়ে দিলে যেমন পুড়ে যায়, যাদের ভেতরে জাররা পরিমাণ হিংসা আছে, তাদের নেকি সব পুড়ে যায়। সুতরাং আমার মতো এরকম পাগলামি আমরা যেন আর না করি। হিংসা করা যাবে না। কয়দিনই বাঁচবো, যে যা করছে করুক, ওর সম্পদ হচ্ছে হোক, আল্লাহ তুমি আমাকেও দাও, না আমারই হবে আর কারো যেন না হয়, এটার নাম, এটার নাম।